এই বৈষম্যকে বাংলার জমিনে দাফন করেই ছাড়বে ইনশাআল্লাহ। আর সেই বৈষম্যের কবর রচনা হবে সতেরো তারিখ আমাদের টঙ্গীর ময়দানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ সাথীদের প্রবেশের মাধ্যমে, পাঁচ দিনের জোর বাস্তবায়নের মাধ্যমে, এবং সেখানে মাওলানা সা'য়াদ অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী মাওলানা সা'য়াদ সাহেবের উপস্থিতিতে পাঁচ দিনের জোরের মাধ্যমে এই বৈষম্যের অবসান ঘটবে ইনশাআল্লাহ। এই বৈষম্য দূর করতে গিয়ে আমাদের সামনে যদি কোনো অপশক্তি এসে দাঁড়ায়, আমরা সেই অপশক্তিকে জুলাইতে যেভাবে রুখে দিয়েছি, সামনেও ঠিক সেইভাবেই রুখে দিব। এই জন্য আমরা প্রশাসনকে খুব সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি আপনাদের দায়িত্ব পালনে ব্যর্থ হন, যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যায়, আমরা বারবার সতর্ক যা করে জানাচ্ছি, আপনাদের আপনাদেরকে সরকার ক্ষমতা দিয়েছে, আপনাদেরকে সরকার, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা আপনাদেরকে এই জন্য আপনাদের হাতে তুলে দেই নাই যে আপনারা আপনাদের অস্ত্র গুটিয়ে হাতে চুরি পরে বসে থাকবেন আর বলবেন আমাদের কি করার আছে। আপনাদের যদি কিছুই করার না থাকে তবে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলবো, আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দিন, আমাদের হাতে দায়িত্ব দিয়ে দিন। দায়িত্ব কিভাবে আদায় করে নিতে হয় সেটা আমাদের ভালো করেই জানা আছে। ছাত্র সমাজ বলে যে সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধ থেকে যেভাবে নিজেদের দাবিকে আদায় করে নিয়েছে, সামনের দিনগুলোতেও নিজেদের দাবিকে সেভাবেই আদায় করে নিবে। এই জন্য আমরা প্রশাসনকে এখনো সময় দিচ্ছি, তবে আমাদের হাতে আর বেশি সময় নাই, আমাদের হাতে সময় খুব অল্প। এই জন্য আমরা আজ সচেতন ছাত্র সমাজ থেকে আপনাদেরকে বলে যে আগামী ষোলো তারিখ বারোটা এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি। এর ভিতরে যদি আপনারা টঙ্গীর ময়দানকে মাওলানা সা'য়াদ সাহেবের অনুসারীদের জন্য খালি করে দিয়ে বৈষম্যকে মাটি চাপা না দেন, সেদিন ময়দানে কি হবে আমরা জানি না। সারা বাংলাদেশের বৈষম্য নিপীড়নের এই জনতাকে আমাদের পক্ষে আর বুঝিয়ে রাখা সম্ভব হবে না। আর সারা বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ, লক্ষাধিক ছাত্র সমাজ সারা বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে অবস্থান নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আমরা চাই না আমাদের প্রধান উপদেষ্টাকে কোনো কেউ বিব্রত করুক।
ঠিক।
আমরা চাই না এই দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হোক। আমরা চাই না কোনো অসাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠুক। এজন্য আমরা চাই এই বৈষম্যের কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই ধরনের বৈষম্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার সরকার এবং তার সহযোগী যত প্রশাসন আছে তারা শক্ত হাতে দমন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা কথা মাথায় রাখবেন, ফোড়া যদি গায়ে উঠে যায় সে ফোড়া অপারেশন না করলে সেই ফোড়া বাড়তেই থাকে। আজকে প্রশাসন বলতেছে তারা তো উগ্র, আপনারা তো ভদ্র, আপনারা আরো এক বছর মেনে যান। গত সাত বছর আপনাদের উপর অত্যাচার হয়েছে, আরো একটা বছর আপনারা অত্যাচার সহ্য করুন। জুলাইয়ের অভ্যুত্থানে দুই হাজার ভাই কি অত্যাচার আর নিপীড়ন আর বৈষম্য সহ্য করার জন্য রক্ত দিয়েছিল? দুই হাজার ভাই কি অত্যাচার আর বৈষম্য সহ্য করার জন্য জীবন দিয়েছিল? আমার ভাইয়েরা কি আজও হাসপাতালে কাতরাচ্ছে বাংলাদেশে বৈষম্য টিকিয়ে রাখার জন্য? তাহলে কেন আমরা সেই বৈষম্যের পক্ষে আজকে দাঁড়াচ্ছি? যে প্রশাসন, যে সরকারের পক্ষের ব্যক্তি এই বৈষম্যের পক্ষে কথা বলবে, আমরা ধরে নিব, আমরা সচেতন ছাত্র সমাজ ধরে নিব আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের যে স্পিরিট, বৈষম্য বিরোধী বাংলাদেশের যে স্পিরিট, আপনারা সেই স্পিরিট থেকে সরে যাচ্ছেন। কিন্তু আমরা সচেতন ছাত্র সমাজ আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, আমরা সেই বৈষম্য বিরোধী বাংলাদেশের সম্পূর্ণ স্বপ্নকে ভুলুণ্ঠিত হতে দিব না, দিব না, দিব না।
ইনশাআল্লাহ।
এবং সেই বৈষম্যের কবর রচনা হবে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমা টঙ্গীর ময়দানে মাওলানা সাদ সাহেবের উপস্থিতিতে বাস্তবায়নের মাধ্যমে ইনশাআল্লাহ। এজন্য আমরা সবাই তৈরি আছি তো ভাই ইনশাআল্লাহ? সারা বাংলাদেশের ছাত্র সমাজ তৈরি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা তৈরি আছে তো ইনশাআল্লাহ? বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ সবাই তৈরি আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে কোনো মুহূর্তে যে কোনো তাগাদা, যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা এই কথা বলে আমি আমার কথা বক্তব্য শেষ করতে যাচ্ছি। আমরা আমাদের এক দফা এক দাবি, আমাদের এক দফা এক দাবি, বিশ থেকে চব্বিশে ডিসেম্বর টঙ্গীর ময়দানে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের পাঁচ দিনের জোর মাওলানা সাদ সাহেবের উপস্থিতিতেই আমরা দেখতে চাই ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।